ইউনূস সাহেব আমাদের সঙ্গে প্রতারণা করেছেন, তিনি এই সিস্টেমের অংশ হয়ে গেছেন, তিনি কম্প্রোমাইজ হয়েছেন। চাহিদা, দাবি ছিল সরকারের কাছে যে সরকারের সকল উপদেষ্টা সম্পদের হিসাব দিতে হবে, এবং এক পর্যায়ে ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা তিনি নিজে ঘোষণা করলেন যে সরকারের সকল কর্মকর্তা কর্মচারী সম্পদের হিসাব দেওয়া হবে এবং শুরুটা করা হবে যে উপদেষ্টাদের সম্পদের হিসাবের মাধ্যমে। এবং তিনি কমিটমেন্ট করছিলেন যে গত নভেম্বরের মধ্যে আমরা সকল উপদেষ্টা সম্পদের হিসাব পাবো। এখন আরেকটা নভেম্বর চলছে, ইউনূস সাহেব আমাদের সঙ্গে প্রতারণা করেছেন। That's simple as that. Yunus সাহেব আমাদের সঙ্গে প্রতারণা করেছেন, তিনি এই সিস্টেমের অংশ হয়ে গেছেন, তিনি কম্প্রোমাইজ হয়েছেন ডেফিনেটলি। নয়তো এই বিষয়ে আর একটা কোনো উদ্যোগ, আর একটা কোনো কথা ওনার কাছ থেকে আমরা কেন শুনি নাই? আমি এই জিনিসটার জবাব চাই ওনার কাছ থেকে। সরকারের আমলেও কিন্তু আমরা দেখলাম যে অন্তত দুইটা মিডিয়াকে লাইসেন্স দেওয়া হলো এবং একই নামের আরিফুর রহমান সম্ভবত এই নামের একটা দলের দুইজন মেম্বারকে, মানে ওই দলে যদি আরো কিছু আরিফুর রহমান থাকতো তাহলে বোধহয় আরো কয়েকটা বোধহয় লাইসেন্স দেওয়া হইতো, সব আরিফুর রহমানকে বোধহয় লাইসেন্স দেওয়া হইতো বলে আমার কাছে আসলে মনে হচ্ছে। আমরা আগের সরকারের সময় সমালোচনা যেমন করি, আগের সরকারি দল বিএনপি, জামাত, আওয়ামী লীগের যেমন সমালোচনা করি, এই সময় যারা সরকারি দল হিসেবে অ্যাক্ট করছে, যারা আসলে সেই সুবিধাগুলো নিচ্ছে, সেই আলাপগুলো আমাদের সামনে আনতে হবে। একটা কথা আছে যে সরকারের পক্ষ থেকে অনেক সময় বলা হয় যে প্রশাসন তো ভাই কথা শুনে না, এই জন্য আমি ওইটা ওইটা করতে পারি না। কিন্তু এই সরকারের আমলে তো ধরেন যে দুর্নীতির, পাচারের তো অনেক অভিযোগ আছে, সেগুলো কি প্রশাসনের হেল্প ছাড়া তারা করছেন? তাহলে প্রশাসন আসলে কোন কথাগুলো শুনে না, যে আরো দুর্নীতি করার যে সুযোগ তারা চান বা করতে চান সেই কথাটা শুনেন না? এই জিনিসটা আসলে ক্লিয়ার করা দরকার সরকারের, যে সরকারের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগগুলো আছে, বিভিন্ন উপদেষ্টার নামে যে দুর্নীতির, আমরা তো দেখলাম যে দুইজন এপিএস কে ওনাদের বিরুদ্ধে দুর্নীতি সুনির্দিষ্ট অভিযোগ থাকার পরে ওনারা আবার দেখছি যে বিভিন্ন জায়গায় ওনারা কিন্তু এপিএস থেকে অব্যাহতি পাইছেন, কিন্তু ওনারা আবার কি প্রকল্প উদ্বোধন করছেন। মানে how funny. সাংবাদিক সুরক্ষা অধ্যাদেশ কিংবা গণমাধ্যম কমিশন অধ্যাদেশ, অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট এখনো আছে বাংলাদেশে। সো এই জিনিসগুলো, গোড়ার গলদগুলো যদি আমাদের আদি পাপ, যেগুলো আদি পাপ, এই রাষ্ট্রটাকে আমরা জবাবদিহিতার মধ্যে কোনো মেকানিজমের মধ্যে আনতে পারি নাই। এই রাষ্ট্রটাকে আমরা বানাইছি হচ্ছে যে যারা ক্ষমতায় থাকবে, যারা যখন সরকারে থাকবে, তারা এবং তাদের অংশীজন যারা, তাদের পক্ষের হয়ে কাজ করার। এই আদি পাপ যদি আমরা সমাধান করতে না পারি, অন্য কোনো কিছু দিয়ে আসলে কোনো টোটকা আসলে কাজ করবে না।